এটা ফুলেরটাই নাও।
Hello everyone, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে শুক্রবার আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো সকালে ঘুম থেকে উঠে যাবতীয় সমস্ত কাজকর্ম করার পরে স্নান সেরে নিয়েছি, আর স্নান করার পরে পুজো কমপ্লিট। তো এখন আর কি কি করছি ফুল দিনটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই তোমরা তো দেখতেই পাবে। তো যাই হোক, সমস্তটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, দিনে যা যা করছি। কিন্তু সকালেরটা শেয়ার করতে পারিনি, কারণ সকালে এতটা ব্যস্ত থাকে ঘুম থেকে ওঠার পরে, কি বলবো, ক্যামেরা করার মতো মানে টাইম থাকে না, মানে মনও ভালো লাগে না। কারণ সকালে ঘুম থেকে উঠে না কাজকর্ম এই সমস্তটা করার পরে ফ্রেশ হয়ে তারপরে ক্যামেরার সামনে আসতে বেশি ভালো লাগে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো ফুল ব্লগটাই তোমরা কন্টিনিউ অবধি দেখতে থাকো। আজকের পুরো দিনটা একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি আছি বাইরেটাই, তো চলো হ্যাঁ পরে দেখা।
সকাল সকাল মা এখানে তালের বড়া ভাজতে শুরু করে দিয়েছে। আর এই বছরে না প্রথম তালের বড়া আজকে ভাজা হচ্ছে। তো দেখো এইভাবে লম্বা লম্বা করে দিয়েছে। আর কে কে তাল বড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমাকে ভালো লাগে বাট অতটা না, একটা দুইটার বেশি খাই না। আর এখানে দেখো কিছুটা হয়েছে ভাজা। আর আমাদের একটা নিয়ম, সেটা হলো প্রথম বছরের যে খাবার এগুলো তো সবাইকে দিয়ে থুয়েই খেতে হয়। তো পাশের বাড়িতে দেবো, সঙ্গে আমার পিসিমণি ঠাকুমা সবাইকে দেওয়া হবে। দেওয়ার পরে এগুলো খাওয়া হবে, আমার বাড়িতে খাবো আর কি। তারপরে খাওয়া দাওয়া সেরে আবার তোমাদেরকে বললাম না এক জায়গায় যাব, তো চলো খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন একদম রেডি হয়ে নিয়েছি। কেন আজকে এক জায়গায় যাচ্ছি, সেটা হলো বরমশাইয়ের বন্ধুর এক বাড়িতে ইনভাইট আছে সেখানে। তো আমি রেডি হয়ে নিয়েছি, আর আজকে কিন্তু শাড়ি পরেছি আমি। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি, সঙ্গে বেটু রেডি, আমরা তিনজন মিলে যাচ্ছি। তো চলো তোমাদেরকে তোমরা তো দেখতেই পাবে, যাই হোক সবটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো ফুল অবধি।
যেহেতু আজকে প্রথমবার যাচ্ছি বরের বন্ধুর বাড়িতে, তো শাড়ি পরে নিয়েছিস তার জন্য। আর শাড়ি না জামা আমাকে কোনটা বেশি ভালো লাগে পরলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এদিকে দেখো বেটু আর বেটুর বাবা রেডি হয়ে, তোমাদের দাদাভাই কিন্তু বাইকে বসেই গেছে, তো বেটু রেডি হয়ে নিয়েছে। আর এদিকে আমি তো রেডি, আর এখানে পিসি, আমার পিসিমা এসেছে, তো পিসির সঙ্গে একটু ফটো করে নিলাম। আর পিসি কিন্তু খুব আনন্দ পায় একটু ভিডিওতে নিলে। যাই হোক, এইদিকে কিন্তু তোমাদের দাদা ভাই আর বেটু সানগ্লাস পরে নিয়েছে। তো পিসি আমাকে বলছে যে তোকে সানগ্লাস পরতে হবে কিন্তু, না পরলে কিন্তু হবে না। তো তার জন্য আমি একটা নিয়ে নিয়েছি ব্যাগে। তো এই পাশে দেখো আমরা যাচ্ছি ফাইনালি, আর আমাদের ব্রিজটা পার হলাম, আর অনেকটা দূর যেতে হবে। মানে আমি তো প্রথমবার যাচ্ছি, তোমাদের দাদাভাই বললো সে অনেক দূর ওদের বাড়ি, ওর বন্ধুর বাড়ি এক কথা। তো দেখো আমি সানগ্লাস পরে পিছনে ওটায় বসে গেছি। তো সবার আগে চলে আসলাম মিষ্টির দোকানে। ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি একটা আত্মীয়র বাড়িতে, তো মিষ্টি তো নিতেই হয়। আর এইদিকে কিন্তু বেটু ঘুমিয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে পৌঁছোই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি, আর আসার পরে দেখো এখানে বেটু আর বেটুর এক দিদি বের হয়ে গেছে, মানে ওর বন্ধুর মেয়ে। তো খুব সুন্দর কিউট, আর বেটুর সঙ্গে খুব সুন্দর খেলা করছে কিন্তু। তো আমরা আসার পরে সবার আগে আমাদেরকে চা বিস্কিট দিয়েছে, মিষ্টি এগুলো খেতে দিয়েছিলো। তো সেগুলো খাওয়া দাওয়া করার পরে আমরা বসে আছি সবাই মিলে।
হয়ে গেছে।
হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কে হয় বলো তো? কে হয় তোমার এটা? এটা কে হয়? ওটা কে?
ভাই।
ভাই।
এই পুচকি মামুনিটার একটা ঝোলনা আছে, সেখানে দেখো ঝোল খাওয়াচ্ছে ওই দিদিভাই। আর এদের বাড়িতে এসে আমাদের খুব ভালো লাগছে, কারণ ওরা না এখনও জয়েন্ট ফ্যামিলি, বাড়িতে সবাই আছে, এই দিদিভাই সঙ্গে ওর যা ওরা সবাই আছে। তো এখানে এখন কিছুক্ষণ গল্প করার পরে আমরা কিন্তু আসল কাজে আজকে যে এসেছি সেটা হলো কি বলো তো, তোমাদেরকে বলিনি আমি, তো এখন বলছি। আজকে এসেছি আমার দাদার প্রথমবার, ফার্স্ট টাইম আমি এসেছি আমার দাদার জন্য মেয়ে দেখতে। তো এখানে পাশেই বাড়ি ছিল তোমার দাদাভাইয়ের বন্ধুর পাশ, বন্ধুর বাড়ির পাশে আর কি। তো তারপরে এখানে এসে দেখো আমাদেরকে খেতে দিয়েছে মিষ্টি এই সমস্ত কিছু। তো এখানে দেখো খুব সুন্দর হাতের কাজও বানিয়েছে নতুন বৌদিমণি, যাই হোক এখনও বৌদিমণি হয়নি, তবে আমরা দেখতে এসেছি। আর এখানে দেখো বেটুকে খেতে দিয়েছে, তারপরে দেখো কি আরও সব খাবার বানিয়েছে, লুচি পায়েস এই সমস্তটা। তো এখানে বেটুকে খাইয়ে দিচ্ছিলো। গাইস এই প্রথমবার দাদার বিয়ের জন্য মেয়ে দেখতে আসলাম। আর এই যে দেখো তোমার ওদের মুখটা দেখালাম না আর। তো এরপর আমরা যাব বাড়িতে। তো এদের পাড়া সবাই কত ভালো একসঙ্গে দেখো মিলে ঝুলে থাকে। তো এখানে সবাই আগিয়ে দিতে বেরোয়েছে আমাদেরকে, এই নিয়মটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, সবাই মিলে ঝুলে থাকা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ওখান থেকে ওখান থেকে চলে আসলাম আমরা। আর আসার পরে যে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে একটু রিলস ভিডিও বানালাম। আর এদিকে বেটু আবার ঘুমিয়ে গেছিলো, ও ঘুম থেকে উঠে বাইরেটায় খেলা করছে। আর এখনও চেঞ্জ করিনি, তবে এখন জামা কাপড় চেঞ্জ করতে হবে। তো অনেকদিন পরে তোমাদের দাদা দাদা ভাই আর আমি ভিডিও বানালাম। তোমরা অবশ্যই কিন্তু শর্ট ভিডিওগুলো দেখবে আর কমেন্টে বলবে কেমন হয়েছে। তো চলো জামা কাপড় চেঞ্জ করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে কিন্তু মানে অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের আসতে, এখন বেজে গেছে ছয়টা, না ছয়টা বেজে গেছে, কিছু বলো।
হুম।
ছয় ছয়টা বেজে গেছে আসতে, মানে অনেকটা দূরে এসে কত দূর, বাইকে মনে হয় দেড় ঘন্টা টাইম লেগেছে এরকমটা, তো না দেড় ঘন্টা, হ্যাঁ।
হুম হুম
তো চলো পরে দেখা হচ্ছে আবার, আর তুমি একটু বাই বলে দাও, পরে দেখা হবে আবার।
হ্যাঁ।